এইটা হলো 99 মার্কেট। এখানে যা কিনবেন সব কিছু, মানে প্রত্যেকটা জিনিসের মূল্য 99 টাকা। তো যা কিছু কিনবেন সব কিছু 99 টাকার মাধ্যমে পেয়ে যাবেন। এখানে অনেক কিছু আছে আর অনেক কাস্টমার হয় এখানে। আর এত সুন্দর সুন্দর জিনিসপত্র, আসবাবপত্র, ঘরকে সাজানোর জন্য সব কিছুই, প্রত্যেকটা জিনিস 99 টাকার মাধ্যমে পেয়ে যাবেন। আর এখানে অনেক কাস্টমার, সবাই নিজের ঘরকে সাজানোর জন্য এসেছে। আর 99 টাকার মাধ্যমে যে এত ভালো কিছু পাওয়া যায় তা আশানুরূপ। অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় ওখানে, সব কিছুই 99 টাকার মাধ্যমে। আর বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ঘরের অনেক কিছু, অনেক কি বলবো, আপনারা যদি যান তাহলে অবশ্যই দেখতে পাবেন অনেক জিনিস আছে যা 99 টাকার মাধ্যমে আশা করা যায় না। তো এই ছিল 99 মার্কেট নিয়ে কিছু কথা।